সবাইকে গুড ইভিনিং। সবাই কেমন আছো? আমি ভালো আছি। আর এই দেখো, অনেক দিন পর চলে এসেছি HFC-তে খেতে। আর অনেক দিন আমি আসিনি, ওই জন্য প্রায় 10-12 দিন পর এলাম। আর এসেই সোনা দেখো বেড়ালটার সাথে একটু খেলা করে নিল, নিয়েই এখানে খাবার অর্ডার দিচ্ছি। আর অনেক যেন নতুন নতুন আইটেম এখানে রেখেছে। আর সোনা ওটা নিয়েই খেলা করছে। আমাদের খাবার অর্ডার দেওয়া হয়ে গেছে। আর এখানে আমি, সোনা আর সোনার পাপা বসে আছি। আর তারপর দেখো আমাদের খাবার এখানে এসে গেছে। এটা হচ্ছে হানি কোরিয়ান চিকেন, খুব সুন্দর খেতে ছিল। এইটা এইখানে প্রথম করছে, তাই আমাদেরকে নিতে বললো, আমরা নিলাম। আর জানো তো পিৎজা আমার ফেভারিট, আর তার সাথে থাই ছিল। আর সোনার পাপার সোনার খাওয়া হয়ে গেছে। ওরা জানো ওরা বাইরে গেছে, গিয়ে সোনা আমাকে হাই করছে। আর আমি এখানে বসে বসে, তখনও আমার খাওয়া হয়নি, ওই জন্য ওদের খাওয়া হয়ে গেছে বলে ওরা আগে উঠে গিয়ে ও বললো টাকাটা আমি পেমেন্ট করছি, তুমি খাও ততক্ষণে। আর আমি এখানে মনের সুখে শান্তিতে খাচ্ছি।
আমি এইমাত্র বাড়ি এলাম। আর কি বলতো, তোমার অনেক দিন পর গেছি, অনেক দিন পর বলতে প্রায় 10-11 দিন পর গেছি আমি। আর দেখলাম ওদের অনেক নতুন নতুন খাবারের আইটেম ওরা রেখেছে। তার খাবারের দামগুলোও ওদের অনেক বাড়িয়ে দিয়েছে, মানে আগে যে তুলনায় দাম ছিল এখন একটু মানে দামটা বাড়িয়ে দিয়েছে। আর তোমার আজকে তোমার যেমন আমরা চিকেন থাই খাই, ওটাও খেয়েছি। তারপরে তোমরা তো দেখলে পিৎজা, তারপরে এবার পপকর্নটা নিয়ে নিয়ে একটা নতুন আইটেম ওরা বললো যে নিয়ে দেখো কেমন হয়েছে, তাহলে পরে এগুলো খেতে পারবে, একই খাবার তো রোজই খাও। তারপর ওদের একটা আইটেম আমরা নিলাম, ওটা হানি কোরিয়ান চিকেন, তোমার 150 টাকা প্লেট ছিল ওটা, কিন্তু কোয়ান্টিটি কম হোক কিন্তু খুব সুন্দর খেতে, দারুণ খেতে খাবারটা, মানে মিষ্টি মিষ্টি হালকা ঝাল, মানে কি বলতো তোমার কি বলবো, আমরা তো ঝাল একদমই পছন্দ করি না, আমাদের ওই জন্য ভালো লেগেছে চিকেনটা। আর আগে যেমন সেই চিকেন পপকর্নগুলো খেয়েছি ওই রকম টাইপের, এটা একটু একটু খালি সামান্য আলাদা। আর তারপর যেন পার্লারে গিয়েছিলাম, পার্লারে গিয়ে একটু চুলটা কাটলাম, কারণ আমি 3-4 মাস অন্তর অন্তরই চুল কাটি, কারণ চুলটা ভালো থাকবে, তাড়াতাড়ি বাড়বে। আর এই দেখো চুল আমি কেটে চলে এসেছি। আমি তোমার ওসব লেয়ার ফেয়ার দিই না, তোমার চুলটা বাড়ানোর জন্য, ওই জন্য আমি খালি রাউন্ড কাটলাম, কেটে চলে এসেছি। আর ভুরু প্লাক ফেসিয়াল তো কালকে বিয়েবাড়ি যাবো বলে করেছিলাম। আর খেয়ে সত্যি কথা বলতে শান্তি।
কালকে আমার যা হচ্ছিল, বিয়েবাড়ি গিয়ে আমার খাবার পছন্দ হয়নি, তারপর মানে কি বলবো, মানে কীরকম একটা ব্যাপার হচ্ছিল। আমি খালি ভাবছিলাম কালকে গিয়ে আমি কখন HFC-তে খাবো, তবে আমার শান্তি হবে। আজকে দুপুরেই দেখো, আজকে দুপুরবেলা তোমার শুধু একটা ডিম খেয়েছি, আর কিছু খাইনি। আর সারা দুপুরটা শুকিয়েছিলাম, কারণ আমার পছন্দের কিছু ছিল না। তারপর আমার বরকে ফোন করে বলছি, তুমি তাড়াতাড়ি আসো, আমাকে আগে HFC-তে নিয়ে চলো, আমি খাই, খেয়ে তারপর আমার একটু শান্তি হবে বলে খেলাম, খেয়ে শান্তি। আর আমার শাশুড়ি বলছে, হ্যাঁ তোমার তো ওটা বাঁধা ধরা দোকান, তাই তুমি যাও, তোমার কি ভালো লাগে জানি না। কিন্তু ও তো জানে না যে এই খাবারের মধ্যে কি টেস্ট আছে, ও কি জানে, ভাত মুড়ি রুটি ওটাই ও জানে। আমি আগা গোড়ায় জানো আমার নিমন্ত্রণ বাড়ি পড়লে আমি অত খুশি না, কারণ আমি জানি আমি সেজে গুজে যাব, একটু ঘুরবো চলে আসবো, কারণ আমি জানি আমার খাবার সেরকম পছন্দ হবে না, খেয়ে হবে না, তার থেকে আমার ওরকম। আর আমি যে পরিমাণ রেস্টুরেন্টে খাই, তোমার আমার বিয়ে বাড়ি না গেলেও আমার চলবে, আমি শখে যাই নিমন্ত্রণ বাড়ি, কারণ আমরা মাসে তোমার কী বল 30 দিনের মধ্যে তোমার মিনিমাম 20 দিন আমরা রেস্টুরেন্টের খাবার খাই। আর ওই জন্যই না আমি এত মোটা হয়ে যাচ্ছি। কী করবো, মোটা হলেও আমার কিছু করার নেই, কারণ আমি যে ওইসব খাবারগুলো ভালোবাসি, আমি না খেলে বাঁচবও না, ওই জন্যই আমায় খেতে হয়। আর সবাই বলে তুই মোটা মোটা, আমি বলি যা মোটা হই যা হই, আমি খাওয়া ছাড়বো না, কিন্তু আমি ওইগুলোই খাবো, বাড়ির খাবার আমি খাবো না। আর ছোট থেকে আমি শুধুমাত্র যে বিয়ের পর তা নয়, আমি ছোট থেকে আমি মাকে বলতাম আমার ভালো মন্দ খাবার। আমি ছোট থেকেই ওরকম জানো, আমি ছোট থেকেই তাই, মানে আমি কি বাড়ির কোনো ঝামেলায় থাকতাম না, কিছু না, খালি বাবাকে বলতাম আমাকে টাকা দাও, টাকার সাথে আমার বাবার মায়ের সম্পর্ক, আমি বলতাম আমাকে টাকা দাও আমি বাইরে খাবো, আর বাকি আমি কোনো ঝামেলায় নেই, বাড়িতে কী রান্না হচ্ছে না হচ্ছে, কে কোথায় গেল, কার কী হলো, অত আমি এ করতাম না, আমি খালি খেতাম যেতাম বাড়ি আসতাম, এটাই ছিল আমার জীবন। আর এখনও তাই, এখন আমার শাশুড়ি যদি পাড়ায় কেউ মরে যায়, ধরো তার অনুষ্ঠান হচ্ছে শ্রাদ্ধ শান্তি, আমি আমার শাশুড়িকে বলি কে মরে গেছে, বলছে ওই তো ও মরে গেছে। আমি বলছি ও বাবা কবে মরলাম নিজেই জানি না, পাশের বাড়িতে মরেছে অথচ আমি জানি না, কারণ আমি তো ওসব কোনো ইয়েতে থাকি না, আমি সকালে বেরিয়ে যাই, নিজের মতো থাকি, মায়ের কাছে যাই, খাওয়া দাওয়া করি, রাত্রে এখানে শুতে আসি, এই হচ্ছে আমার জীবন। আর আমি ছোট থেকেই কারো কথায় থাকতাম না, কান দিতাম না, আমার ঠিক পোষাতো না। আর এখনও তাই, আমি কারো ওসব ব্যাপারে থাকি না, আমার একটু ঘোরা হলো, খাওয়া দাওয়া হলো, ব্যাস এতেই আমি খুশি।